আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতিতে তারা চলে গেলেন বিশ্ব নবীজিকে নিয়ে। আব্দুল্লাহ বিন উরাইকিত অজানা অজানা রাস্তা দিয়ে যাচ্ছেন, সমুদ্রের কূল ঘেঁষে যাচ্ছেন। হঠাৎ করে একজন জেলে মাছ ধরে সেই পথ দিয়ে যাচ্ছেন। উনি দেখতে পেয়ে, উনিও শুনেছেন রাষ্ট্রের সব লোক জানে যে একশো উট, কত উট? একশো উট। উনি ভাবতেছেন যে আমার দ্বারা সম্ভব নয়। ওই সময় ওনার বাড়ির পাশে ওই সময় খুব দুশ্চরিত্রের একজন নেতা ছিল, সুরাকা বিন মালিক নামে। তার কাছে এসে বলতেছেন যে আমি আমার পাদদেশ দিয়ে, আমার পাশ দিয়ে একটা দল চলে গেল, এত সুন্দর একজন মানুষ আছে। বলে সুবহানাল্লাহ, আহা, আল্লাহু আকবার, এত সুন্দর একজন মানুষ, আমি তাকে দেখে মুগ্ধ হয়েছি। বলে সুবহানাল্লাহ, মনে হয় এই লোকটাই হবে সেই লোক যে লোকের ব্যাপারে একসাথে উট পুরস্কারের ঘোষণা। সুরাকা বিন মালিক বুঝতে পেরেছে, চালাক মানুষ, সবচাইতে যে দ্রুতগামী যে ঘোড়া, অস্ত্র নিয়ে এসে পথ দিয়ে বেরিয়ে পড়েছে। দৌড়াইতে দৌড়াইতে ঘোড়া ছুটাইছেন, ছুটাইতে ছুটাইতে একেবারে ওই গ্রুপের ওই নবীজির কাছাকাছি পৌঁছে গেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সিনারি দেখে বলতেছেন, হে আল্লাহর নবী, আমি দেখতে পাচ্ছি সুরাকা বিন মালিক খুব দুচরিত্রের মানুষ, খুব মুসলমানকে হেয় করে, আল্লাহওয়ালাকে হেয় করে, আমার এক শ্রেণীর মানুষ আমাদেরকে ধরার জন্য একেবারে নিকটবর্তী হয়ে গেছে। আল্লাহর নবী তখন বলেন, বলেন সবাই লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। বলেন সবাই লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর ভয় করো না, ভয় করো না, আমরা এখানে শুধু দুইজন নই, তিনজন নই, আমাদের সাথে মহান রব আছেন। বলেন সুবহানাল্লাহ। সুরাকা এত দ্রুত ঘোড়া ছুটাইছেন, হঠাৎ করে ঘোড়া থেকে পড়ে গেছেন। ঘোড়া থেকে পড়ে যাওয়ার পরে রাশিফল গণকেরা, কাফের মুশরিকেরা রাশিফল গণনা করে, গণক হিসেবে কাজ করে। এটা ইসলামে জায়েজ নাই। মুসলমানেরা পত্রিকা যখন পড়বেন, পত্রিকার এক পাশে রাশিফল লেখা আছে, আছে না নাই? সাবধান, খবরদার, এই অংশটুকু পড়ে নিজেদের অন্তরের ভিতরে চিন্তা আনন্দ সৃষ্টি করার কোনো দরকার নেই। মুসলমানরা যদি এটা বিশ্বাস করেন, সে শিরক করলো, সে জাহান্নামে যাবে। সুরাকা বিন মালিক ঘোড়া থেকে পড়ে যাওয়ার পরে আবার ঘোড়ার পৃষ্ঠে আরোহণ করেছে। একেবারে নবীজির কাছাকাছি যখন পৌঁছে যায়, আমার নবী মাবুদকে ডাক দিয়েছেন। কাকে? আল্লাহকে। উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলছেন আমাকে ডাকো, আমি ডাকে সাড়া দেব। নবীজি ডাক দিয়েছেন, আল্লাহ সুরাকা বিন মালিক আমাদেরকে ধরার জন্য এসেছে। দোয়া করতে দেরি, দোয়া কবুল হতে দেরি হয় নাই, সাথে সাথে ঘোড়ার পা মাটিতে ডাবে গেছে।
সুরাকা ঘোড়া থেকে নেমে এসে নবীজির কাছে বলছেন, আমাকে মাফ করবেন, আমি বুঝতে পেরেছি আপনাকে ধরার জন্য এসেছিলাম, আমি ফিরে যাব, দোয়া করে আমার ঘোড়ার পাটা যেন মাটিতে ওঠে। নবীজি দোয়া করলেন, ঘোড়ার পা উঠলো। এইভাবে পর পর ফিরে যাওয়ার কথা, পর পর তিনবার নবীকে অ্যাটাক করতে চেয়েছিলেন, তিনবারই আল্লাহ পাকের কুদরতিতে ঘোড়ার পা মাটিতে ডেবে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। চতুর্থবারে সুরাকা বিন মালিক গিয়ে বলছেন, আমি আর কখনো অ্যাটাক করার চেষ্টা করব না, আমি বুঝতে পেরেছি আপনি সত্য নবী। বলেন সুবহানাল্লাহ। আমি আমার পথে চলে যাব। সুরাকা বলেন, এই যে আমার কাছে একটু খেজুর আছে, নেন। নবীজি বলছেন, খেজুর লাগবে না, তুমি খেজুর খাবে, খেজুরের প্রয়োজন নাই। শোনো, একটা কথা বলি, তুমি যে চলে যাবে, তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে আমরা এই পথ দিয়ে যাচ্ছি, এই কথাটুকু শুধু বলবা না। সুরাকা বিন মালিক চলে যাচ্ছেন, ফিরে এসে বলতেছেন, নিরাপত্তা নামা লিখে দেন, পিছনে যে আসছিলাম পরে আপনার সৈন্যরা অ্যাটাক করবে। বলে সুবহানাল্লাহ। নবীজি নিরাপত্তা নামা লিখে দিলেন। এই সুরাকা বিন মালিককে ইসলামের ঝান্ডাধারী যারা কখনো অ্যাটাক করবে না। ও আমার সাহাবী আবু বকর শোনো, এই সুরাকা বিন মালিক একদিন ইসলাম গ্রহণ করবে, রোম রোম সাম্রাজ্যের সে একদিন বাদশা হবে। আল্লাহু আকবার। নবীজি বলতে পেরেছেন, কে বলাইছেন না? আল্লাহ। বলে সুবহানাল্লাহ। নবী কি গায়েব জানেন না? আল্লাহ বলেছেন, নবীজি বলেছেন। এবং সুরাকা বিন মালিক রোম সাম্রাজ্যের বাদশা হয়েছিলেন ইসলামিক ক্রাইটেরিয়া, কোরআনের পার্লামেন্ট অনুযায়ী। বলেন সুবহানাল্লাহ। এরপরে নবীজি পথ চলছেন, আবু বকরকে বলতেছেন, সাদা মাটা কথা শেষ করে দেবো আজকে। কি বলেন? আল্লাহর নবী এই সময় বলতেছেন যে একটু ক্ষুধা পাইছি আবু বকর। দেখে যে নির্জন এলাকা, কোথাও কিছু নেই, একটা ঝুপড়ি ঘর, ছোট্ট একটা ঘর, একটা বাড়ি, ছোট্ট একটা বাড়ি। আবু বকর সালাম দিচ্ছেন, দিয়ে ঢুকেছেন, বাড়িতে কেউ নাই, একজন মহিলা মানুষ, বৃদ্ধা মানুষ ভিতর থেকে বলতেছেন যে কেউ বাসায় নেই, আমি শুধু আছি। তো বলতেছেন যে পথিকদের কি, মুসাফিরদের কি কোনো খাওয়ার ব্যবস্থা আছে? বলছেন যে আমরা এখানে খাওয়া খানা খাওয়াই, কিন্তু আজকে কিছুই নেই, কিছুই নেই। তখন নবীজি বলছেন যে ওই যে ছাগলটা পড়ে আছে, একটা হাড্ডি সার ছাগল, মানে মৃত্যু অবস্থায়, জান যায় যায় অবস্থায় পড়ে আছে। নবীজি বলছেন যে বলেন তো ওইটা যদি দেয় আবার দুধ দহন করে খাবো। বলেন সুবহানাল্লাহ। মারা যাচ্ছে, নবীজি বলতেছেন যে এইটা যদি দেয় আমরা দুধ দহন করে খাবো। তখন ওই বৃদ্ধা মহিলাকে বলছেন যে এই ছাগলটা দেবেন কি আমরা দুধ দহন করে খাবো? বলছে কিভাবে সম্ভব, যে আপনি দেবেন নাকি দেন, যা দিলাম আমি না। আল্লাহ নবী দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী যখন হাত ওই ছাগলের বাটে লেগে দিচ্ছেন, তখন দুধ পরিপূর্ণ করে দিচ্ছেন আল্লাহ কুদরতি ভাবে। বলে সুবহানাল্লাহ। নবীজি এবং আবু বকর সঙ্গী এবং তারা সবাই মিলে খাওয়ার পরে আরো দুধ অবশিষ্ট রয়ে যায়। বিশ্ব নবীজি যখন চলে যান, ছাগল থেকে আর একটু দুধ দহন করে দিয়ে বলছেন, তোমার স্বামী যখন বাসায় ফিরবে এই দুধ তাকে খাওয়াবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী যখন চলে গেছেন, কিছুক্ষণ পরে তার স্বামী এসেছেন, এসে বলতেছেন যে বাড়িতে এত সুঘ্রাণ কেন? বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবী যখন কোন পথ দিতে যেতেন, ওই পথে সুঘ্রাণ চল্লিশ দিন পর্যন্ত থাকতেন। বলে সুবহানাল্লাহ। এত সুঘ্রাণ কেন? ওই মহিলার স্বামী ছিল আসমানি কিতাবের একজন আলেম। বলেন সুবহানাল্লাহ। জিজ্ঞেস করেছেন যে আমাদের বাসায় একজন ব্যক্তি আসছিল, আমি পর্দা থেকে দেখেছি একজন মহামানব, খুবই সুন্দর একজন মানুষ, খুবই সুন্দর মানুষ এবং কমল কথা। বলেন সুবহানাল্লাহ। তিনি বিবির কাছে বর্ণনা শুনে উনি আসমানি কিতাবের আলেম, আসমানি কিতাবে নবীর স্ট্রাকচার আছে, নবীর বডি ফিটনেস সম্পর্কে সব লেখনী আছে, সব মিলে গেছে। বলেন সুবহানাল্লাহ। তখন তিনি বলছেন যে ইনি অন্য কেউ নয়, ইনি শেষ জামানায় একজন পয়গম্বর আসবে যার নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি হতে পারেন। তো উনি কি বলছেন যে উনি মদিনায় গেছেন, তো চলো আমরা মদিনায় যাব, ইসলাম গ্রহণ করব। বলেন সুবহানাল্লাহ। পরবর্তীতে মদিনায় গিয়ে নবীর কাছে গিয়ে কালেমা পড়েছেন, বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীজি মদিনার পানে ছুটছেন, কোন সাহাবীর বাসায় উঠবেন? মহান মাবুদকে ডাক দিয়েছেন, আল্লাহ আমাকে তো সব সাহাবী পেতে চায়, সবার বাড়িতে নিতে চায়, আমি কার বাসায় উঠবো? আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যম দিয়ে বলে দিয়েছেন, হ্যাঁ নবীজি, আপনি যে উটের পৃষ্ঠে বসে আছেন এই উটের লাগামটা ছাড়িয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। এই উট যেই জায়গায় গিয়ে বসবে সেই জায়গায় হবে আপনার অবস্থান, সেই বাসায় আপনি উঠবেন। বলেন সুবহানাল্লাহ। উট প্রথমে গিয়ে মসজিদে নববীর সামনে বসেছে। আমার নবী উটের পিঠ থেকে নামে নাই। আল্লাহর নবী জানেন যে মসজিদ থাকার স্থান নয়, মসজিদের বসার স্থান নয়, মসজিদে সময় দেওয়ার স্থান নয় ব্যক্তিগতভাবে। আল্লাহ নবী যখন একটু অপেক্ষা করেছেন, আবার উট উঠেছেন। এরপরে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে গিয়ে উট বসেছে। বলেন সুবহানাল্লাহ। আবু মুসা আশআরীর বাড়িতে নবীজির জন্য এক বাসা তৈরি করে রেখেছিল, দোতলা বাড়ি। বলেন সুবহানাল্লাহ।
তাহলে মসজিদে কিন্তু নবী বসে নেই, কি বল, মসজিদে ওঠে নাই মাল সামান নিয়ে, কারণ মসজিদ থাকার জায়গা নয়, ব্যক্তিগত জায়গা নয়। কি কথা ঠিক কিনা? কথা কি বুঝতে পারলাম? আমরাও তা করবো না, করবো কি? করবো না। শিক্ষা গ্রহণ করতে হবে। এরপরে আবু মুসা আশআরীর বাসায় উনি উঠেছেন। ওঠার পরে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হুজুর আপনি উপরের তলায় থাকেন, আমি নিচ তলায় থাকবো। তখন নবীজি বলছে যে না, আমার কাছে অসংখ্য মানুষ আসবে, অসংখ্য আল্লাহর বান্দারা দিন গ্রহণের জন্য আসবে, বারবার তোমাকে ডেঙ্গিয়ে উপরে উঠবে, এটা কষ্ট হবে। উনি নিচতলায় ছিলেন। এমন সময় আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি উপরের তলায় শীতের রাত্রে একটা কাঁথা ছিল, একটা কাঁথাতে স্বামী স্ত্রী থাকতেন, কিন্তু পানির মশকটা ফেটে যাওয়ার কারণে ওই কাঁথাতে পানিগুলো চুষে নিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। তো এই সিনারি নবীজি শুনছেন, শোনার পরে বলতেছে যে আবু মুসা আশআরী এত কষ্ট করছো, আল্লাহ তোমাকে জাযায়ে খায়ের দান করুক। বলেন আল্লাহুম্মা আমিন। নবীজি দোয়া করলেন, আল্লাহুম্মা জাআল আবু মুসা আশআরী ওয়া কানা মাই ফিল জান্নাহ। বলেন সুবহানাল্লাহ। মানে একই মর্যাদা যেন আল্লাহ তাকেও জান্নাতে দেয়। বলেন সুবহানাল্লাহ। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে একদিন খাবার নিয়ে আসছেন। নিয়ে আসার পরে খাবারের তরকারিটা ছিল লাউ তরকারি। কিসের? লাউ। তো খাবারের তরকারিটা সেদিন খান নাই, নবীজি ফিরিয়ে দিয়েছেন। আবু মুসা আশআরী ভাবছেন যে মনে হয় নবীজিকে এই তরকারিটা ভালো লাগে না। তো আবু মুসা আশআরী এবং তার বিবিও খান নাই, ঠোঁট মুখ শুকিয়ে গেছে, না খেলে হয় না এরকম হয়তো, হয় না? আমি আপনি আমি যদি না খাই আমাদেরও তো একটা মলিন চেহারা হয়, হয় কি হয় না? তো নবীজি জিজ্ঞেস করেছেন আবু মুসা আশআরী খাও নাই আজকে? হুজুর খাই নাই। আপনি খান নাই তরকারি, আমরাও খাই নাই। নবীজি বলছে শোনো না, তোমার এই তরকারিতে আজকে একটু দুর্গন্ধ ছিল। দুর্গন্ধ কি? অন্য কোনো দুর্গন্ধ নয়, তোমাদের জন্য জায়েজ। বলেন সুবহানাল্লাহ। আমার জন্য জায়েজ নয়, কারণ এখানে একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন ছিল। এটা যদি আমি খাইতাম তাহলে ফেরেশতারা আমার সাথে কথা বলে, তারা কথা বলতে আমার কাছে কষ্ট পাইতো। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা, এই জায়গা থেকে একটু শিক্ষা নেওয়ার দরকার আছে, আছে না নাই? আছে। আল্লাহ পাক বলছেন ইউহারিমু আলাইহিমুল খাবাইস, যাবতীয় দুর্গন্ধ জিনিস হারাম। যাবতীয় কি দুর্গন্ধ জিনিস হারাম। আর কুল্লু মুসাক্কারু হারামুন, যাবতীয় নেশা জাতীয় জিনিস কি হারাম। কুল্লু দোকানু হারামুন, যাবতীয় ধূম ধুমা ধোয়া হারাম। কি কথা বুঝতে পারলাম? আর এগুলো হলো দুর্গন্ধ হয়, এগুলো দুর্গন্ধের জিনিস। যারা বিড়ি সিগারেট খায় তার পাশে নামাজের জন্য যদি আপনি দাঁড়ান কষ্ট পাবেন কি পাবেন কি পাবেন না? আমি এই কথাটা বলতে চাচ্ছি কি যে বর্তমানে আমি দেখি ওয়াজ যত চলছে, হ্যাঁ মানে হারাম কাজগুলো ততই বাড়ছে, বাড়ছে কিনা? আমি এক দোকানে বসি, ওখানে পত্রিকা পড়ি, আমি দেখলাম যে কিছু সময়ের ভিতরেই অনেকগুলো সিগারেট বিক্রি হয়, অনেকগুলো বিড়ি বিক্রি হয়, অন্য জিনিস অত বিক্রি হয় না। আর অল্প সময়ের ভিতরেই দেখি যে পানের দোকানদার যারা, কিছুক্ষণ পর পরে আসি সিগারেটের প্যাকেট নিয়ে যায়। তো আমি ভাবি যে কি আমরা মৌলবীরা এত ওয়াজ করতেছি যে এগুলো জায়েজ নেই, হারাম, এগুলো দুর্গন্ধ জিনিস, এগুলো খাওয়া জায়েজ হবে না, এত কিছু বলার পরে এরা মানে না কেন, কারণটা কি? আমি তখন চিন্তা করে কি পাইছি জানেন, আমার অন্তরটা একটা বুঝ দিছি। সে বুঝতে কি জানেন, যে আমরা আজকে সবাই গলা ফাটে বলতেছি, তাবলীগ জামাতের ভাইরা বলে, পীর সাহেবেরা বলে, চরমনাই হুজুর বলে, জামাত ইসলামের হুজুররা বলে, যত আলেম ওলামা আছে সবাই বলে যে বিড়ি সিগারেট খান না, এটা হারাম, সেটা কুকুরও খায় না। কি বলেন, কুকুর মিষ্টি দেন খায়, খাবে না? দেখবেন যে একদিন একটু চিন্তা করে বসে থেকে দেখেন তো, কুকুর কোনোদিন সিগারেটের ঘ্রাণটাও নেয় নাকি? আমি নিজে লক্ষ্য করেছি, নেয় না, ওটা দিকে তাকাই না। কি কথা বুঝতে পারলাম? আমি কি ছোট বললাম কাউকে? না, ছোট বোঝানোর জন্য বলতেছি কথাটা। মুসলমান ভাইয়েরা খুব ভালো করে বোঝেন, এই যে দুর্গন্ধ জিনিস, এটা ইসলামে হারাম। আল্লাহ বলছে ইউহারিমু আলাইহিমুল খাবাইস, দুর্গন্ধ যত জাতীয় জাতীয় যত জিনিস আছে সব হারাম, এগুলো ত্যাগ করতে হবে। ত্যাগ করতে হবে না? হবে। আমি চিন্তা করে মনটাকে একটা বুঝ দিছিলাম বা দিছি, সেটা কি, যে আমরা হুজুররা বলি যে সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, বিড়ি সিগারেট নেশা করা এগুলো হারাম, কিন্তু মানুষ মানে না, মানে না। এরা বুঝে পাবে কখন? মারা গেলে, কবরে গেলে এরা বোঝা পাবে যে চতরা কেন্দ্রীয় মসজিদের খতিব মাঝে মাঝে এই কথাটা বলতেন, আমি কেন মানি নাই, আজ আমার এত পানিশমেন্ট কেন? কি কথা ঠিক কিনা? মুসলমান ভাইরা, আজকে যে আলোচনাগুলো করেছি, আল্লাহ পাক এখান থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। সকলেই পড়েন আল্লাহুম্মা আমিন। এই বলে আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নাত।